গ্রীষ্মকাল মানে কাঁচা কাঁঠালের দিন। আর এই কাঁচা কাঁঠাল যেমন পুষ্টিকর, তেমন খেতেও অনেক বেশি মজার। ঠিকভাবে রান্না করলে এটা খেতে অনেক বেশি মজা লাগে। আজকে আমি তোমাদের সাথে খাসির মাংস দিয়ে কাঁচা কাঁঠালের তরকারির রেসিপিটা শেয়ার করব। কিভাবে রান্না করেছি জানতে হলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। রান্নাটা শুরু করার আগে খাসির মাংসটা ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়ে খাসির মাংসের মধ্যে আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তেল সব কিছু দিয়ে 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখেছিলাম। তার সাথে আস্ত রসুন আর পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। এখন রান্নাটা শুরু করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে তাতে পেঁয়াজ কুচি আর রসুন থেতো করেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুন কুচিগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন তাড়াতাড়ি লাল করার ট্রিক্স হচ্ছে এতে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি লাল লাল করে ভাজা হয়ে যায়। তো পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি যে মাংসটা মেরিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এতে দিয়ে দিব। আমি নর্মালি খাসির মাংস যেভাবে রান্না করে থাকি সেভাবেই রান্না করছিলাম। তো খাসির মাংসটা সেদ্ধ হতে যেহেতু সময় লাগবে, তাই খাসির মাংসটা রান্না হওয়ার জন্য বসিয়ে দিলাম। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আর আরেকটা কড়াইয়ে আমি তেল গরম করে নিলাম। তরকারিতে ইউজ করার জন্য আমি ছোট সাইজের আলু নিয়েছিলাম। বড় আলুর তুলনায় ছোট সাইজের আলুগুলো খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। আলুগুলোকে অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে ভেজে তুলে নিলাম। মাংসের তরকারিতে আলু ইউজ করলে মাংসের তরকারির স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যায়। এইদিকে আমি যে খাসির মাংসটা ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, সেটা সেদ্ধ হয়ে অল্প পরিমাণে জল বের হয়েছে। তো মাংসটা আর একটু কষানোর জন্য রেখে দিলাম। এইটা হচ্ছে আজকে আমাদের রান্নার মেন উপকরণ, মানে কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালগুলোকে ভালোভাবে কেটে বেছে ধুয়ে রাখা হয়েছিল। এই কাঁচা কাঁঠাল কিন্তু খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এটাকে এক প্রকার সুপারফুড বলা হয়। যে কড়াইতে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম সেই কড়াইতে আমি অল্প লবণ আর হলুদ দিয়ে এই কাঁচা কাঁঠালগুলো ভেজে নেব। কাঁচা কাঁঠালগুলো যেহেতু সেদ্ধ করা হয়েছিল না, তাই একটু ভাজা ভাজা অবস্থাতে এগুলো সেদ্ধ হয়ে যাবে। কাঁচা কাঁঠালগুলো একদিকে ভাজা ভাজা হতে হতে অন্যদিকে আমি মাংসটা ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। সেই ঢাকনাটা খুলে দেখলাম মাংসটা ভালোভাবে কষে গিয়েছে। আসলে মাংস জিনিসটা যত বেশি কষানো হবে খেতে কিন্তু তত বেশি মজা হয়, তাই ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম আমি। আর এইদিকে আমার কাঁচা কাঁঠালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছিলো, তার সাথে ভাজা ভাজা হয়ে যাচ্ছিল। মাংসটা কষানোর সময়ই আমি এখানে যে ভেজে রাখা আলুগুলো রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর তার সাথে কয়েকটা ফালি করা কাঁচামরিচও দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। খাসির মাংসটা তো সেদ্ধ হতে সময় লাগে, তাই এখানে আমি অল্প পরিমাণে জল ইউজ করলাম আর সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। এদিকে আমার কাঁচা কাঁঠালগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আর সেদ্ধ হয়ে গিয়েছে। এগুলো একটা বাটিতে তুলে রাখলাম। গরমের দিনের এই কাঁচা কাঁঠালের তরকারি খেতে কিন্তু বেশ মজার লাগে। আমার পাকা কাঁঠালের তুলনায় কাঁচা কাঁঠালের তরকারি খেতে অনেক মজা লাগে। কাঁচা কাঁঠালের তরকারিটা এক একজন এক একভাবে রান্না করে থাকে। কেউ নিরামিষভাবে রান্না করে, কেউ আবার চিংড়ি মাছ ইউজ করে, আবার কেউ মাংস ইউজ করে।
আমি কাঁচা কাঁঠালটা খাসির মাংস দিয়ে রান্না করেছিলাম। আমার খাসির মাংস দিয়ে কাঁচা কাঁঠালটা এবার ফার্স্ট টাইম রান্না করা হয়েছে, মানে লাইফে ফার্স্ট টাইম। এটা আমি সম্পূর্ণ নিজের মনের মতো করে রান্না করে নিয়েছিলাম। খাসির মাংসে যে ঝোল ঝোল থাকা অবস্থাতেই কাঁচা কাঁঠালগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তার সাথে অল্প পরিমাণে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। চুলার আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার খাসির মাংস দিয়ে কাঁচা কাঁঠালের তরকারি রান্না কিন্তু প্রায় শেষ, তাই নামানোর আগে অল্প পরিমাণে গরম মশলা বাটা ইউজ করেছিলাম আমি। শুক্রবারের দুপুরে গরমকালে স্পেশাল কাঁচা কাঁঠাল দিয়ে খাসির মাংস রান্না আমার একদম রেডি। এটা ছিল আমার খাসির মাংস দিয়ে কাঁঠালের তরকারি ফাইনাল লুক। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই তোমরা কমেন্ট করে জানাতে পারো, আর ভালো লাগলে একটি লাইক করে দিবা সবাই। আজকে এই পর্যন্তই, বাই।